যশোরে যাত্রীবেশে অটোরিকশা চালককে হাতুড়ি দিয়ে পিটিয়ে রিকশা ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। শুক্রবার সন্ধ্যায় সদর উপজেলার বলরামপুর স্কুল মাঠ এলাকায় এ নৃশংস হামলা চালায় এক দুর্বৃত্ত। আহত চালক আমজাদ হোসেন মনিহার এলাকা থেকে যাত্রী নিয়ে গন্তব্যে যাচ্ছিলেন। পথে পেছন থেকে তার মাথায় হাতুড়ি দিয়ে আঘাত করে অটোটি নিয়ে পালিয়ে যায় ছিনতাইকারী। রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে যশোর সদর হাসপাতালে ভর্তি করেন। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। যশোর রেলওয়ে স্টেশন এলাকায় পরিত্যক্ত অবস্থায় এগারোটি ককটেল উদ্ধার করেছে র্যাব ছয়। গতকাল রাতে স্টেশন সংলগ্ন একটি কোয়ার্টারের বারান্দা থেকে এসব বিস্ফোরক উদ্ধার করা হয়। গোপন সংবাদের ভিত্তিতে চালানো এই অভিযানে কসটেপ দিয়ে মোড়ানো ককটেলগুলো জব্দ করে পুলিশে হস্তান্তর করা হয়েছে। র্যাব জানিয়েছে, জননিরাপত্তা রক্ষায় এমন অভিযান ভবিষ্যতে আরও জোরদার করা হবে। এ ঘটনায় জড়িতদের শনাক্তে তদন্ত চলছে। ভোটকেন্দ্র পাহারা দিয়ে জনরায় নিশ্চিত করার ঘোষণা দিয়েছেন যশোর সদর আসনের বিএনপি প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিত। ফতেপুর ইউনিয়নের হামিদপুর বাজারে এক নির্বাচনী সভায় তিনি বলেন, বারোই ফেব্রুয়ারির নির্বাচনে সব ষড়যন্ত্র রুখে দেওয়া হবে। নির্বাচিত হলে পাঁচশো শয্যার হাসপাতাল ও জলাবদ্ধতা নিরসনের প্রতিশ্রুতি দেন তিনি। সভায় স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের একটি পোস্টার লাগানোর সুযোগ হয়নি এই ইউনিয়নে। একদিনের জন্য একটি প্রচার মাইক বের হয়নি ধানের শীষে। আমার দলের দায়িত্বশীল নেতা কর্মীরা প্রতি সময় ঘর ছাড়া ছিলেন। আজকে সময় এসেছে তার জবাব ভোটের মাধ্যমে দেবার, আর সময় এসেছে তার জবাব ধানের শীষকে সর্বোচ্চ ভোটে জিতিয়ে আমাদের দেখাবার।